ও বৌমা, ছাদে জামাকাপড় মেলেছ নাকি? হ্যাঁ মা, একটু রোদ উঠেছিল তো, তাই ভাবলাম শুকোবে। যাও যাও, তুলে নিয়ে এসো, বৃষ্টি এলো বলে। আহা, এই তো এলো বর্ষা, একবার কাপড় মেলো আর একবার তোলো, ভালো লাগে না ধুর।
এই দেখ, ছাতা দিয়ে ঘর বানিয়েছি। এটা তোর আর আমার ঘর। বাইরে বৃষ্টি পড়ছে, এখন আর জল পড়বে না, বুঝলি তো? আজকে তুই আমার সাথেই ঘুমাবি, ঠিক আছে? মা বলেছে আমি বড় হলে তোর জন্য জামা কিনে দেব।
এই টুনি, কি করছিস না পড়ে? পুতুল খেলছি মা। না পড়ে সারাদিন খেলা আর খেলা। তোর দাদা কোথায়?
জানি না মা।
দেখে আয় তো দাদা কোথায়। এই বৃষ্টিতে তুই ছাদে বসে নৌকা ভাসাচ্ছিস? বৃষ্টির জল মাথায় পড়ছে, জ্বর আসুক শুধু। তোর একদিন কি আমার একদিন, আজকে আসুক তোর বাবা।
যাচ্ছি মা, আর খেলছি না, তুমি বাবাকে বলো না।